আপনার হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে আপনি ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন দোকানের মতো এরকম পারফেক্ট পাকা আমের ক্যান্ডি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। ছোটবেলায় তো আপনি অনেক ধরনের ক্যান্ডি কিনে খেয়েছেন, সেই স্বাদ লেগেছে তাই না? আমার আজকের রেসিপি দেখার মাধ্যমে আপনি ছোটবেলার দোকানের সেই স্বাদের ক্যান্ডি ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। দোকানের মতো সেই স্বাদের ক্যান্ডি তৈরি করার জন্য আমি এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমি এখানে একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। আপনি যেই পরিমাণ লজেন্স বানাবেন সেই অনুযায়ী আম নিয়ে নেবেন। আপনি যদি আরো বেশি লজেন্স বানাতে চান তাহলে আরেকটা আম নিয়ে নেবেন। আমি এই সুন্দর লাল টকটকে আমটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে ছুলে কিউব কিউব করে কেটে নিয়েছি। আমটার ভিতরে বাইরে দুই দিকেই কিন্তু অনেক সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন আমের ভিতরে কিন্তু একদম হলুদ আর বাইরেও কিন্তু একদম লাল টকটকে ছিল। এখন আমি এই কিউব কিউব করে আমগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিলাম ব্লেন্ড করার জন্য। এর মধ্যে এক কাপ পানি নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর পেস্ট তৈরি হয়েছে ব্লেন্ড করার পর। এখন এই পিউরিটাকে আমি একটা প্যানের ভিতর ঢেলে দিব। তারপরে এই পিউরির ভিতর আমি 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ পরিমাণ আমের পিউরির জন্য 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনি যদি আরো বেশি করে বানান তাহলে 2 কাপ পিউরির জন্য আপনি 4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিবেন। ক্যান্ডির স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এখন এই প্যানটাকে চুলা অন করে চুলার উপর দিয়ে দিব। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত আমি চুলায় জাল করতে থাকব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি ঘনত্বটা একটু চেক করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে চেক করছি। এভাবে একটা পাত্রের ভিতর কিছুটা পরিমাণ পানি নিয়ে উপর থেকে কিছুটা পরিমাণ পিউরি পানির ভিতর দিয়ে দিবেন, তাহলেই বুঝতে পেরে যাবেন পিউরিটা লজেন্স তৈরি করার জন্য রেডি হয়েছে কিনা। আমি এখন এই পিউরিটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে চকলেটের মোল্ডের ভিতর দিয়ে দিলাম। চকলেটের মোল্ডের ভিতর পিউরিটুকু দেওয়ার পর যতটুকু পিউরি রয়ে গিয়েছে সেইটুকু পিউরিকে আমি একটা স্টিলের প্লেটের ভিতর লজেন্সের শেপে দিয়ে দিলাম। এভাবেই রেখে দিয়ে ঘন্টাখানেক পর ফিরে এসেছি। পিউরিটা কিন্তু একদম জমে গিয়ে ক্যান্ডি হয়ে গিয়েছে। দেখলেন কত সহজে আপনাদেরকে শিখিয়ে দিলাম দোকানের মতো কিভাবে পারফেক্ট ঘরোয়াভাবে ক্যান্ডি তৈরি করবেন। বাচ্চারা কিন্তু এই ক্যান্ডি খুবই পছন্দ করবে। বাচ্চা কেন, আমি মনে করি বড়রাও এই ক্যান্ডি খুবই পছন্দ করবে। তাহলে এই আমের সিজনে অবশ্যই এই ক্যান্ডি বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আমার এই ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।